সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। গত 20 জানুয়ারি জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের একটা বক্তৃতা দিয়েছেন এবং এই বক্তৃতাটা বর্তমান রাজনীতিতে আলোচিত বিষয় এবং কতিপয় লোক এই বক্তৃতা দেওয়ার কারণে জিএম কাদেরকে গ্রেপ্তার করার দাবি জানিয়েছে এবং অনেকেই জিএম কাদেরকে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর আখ্যা দিয়ে বিভিন্ন ধরনের গালমন্দ করেছে। জামাতের অর্গান শিবির তারা গণপিটুনি দেওয়ার কথাও বলেছে। আমি তার একদিন দুদিন পরে একটা ভিডিও করেছিলাম ফান করে, সেটা হলো গণভোটে না ভোটের বিধানটা রাখাই দরকার ছিল না। কেন ছিল না? যদি গণভোটে না ভোটের পক্ষে কথা বলা হয় তাহলে গণপিটুনি দেওয়া হবে, তাকে গ্রেপ্তার করতে হবে, এই ধরনের দাবি জানানো হবে। তো সেই ক্ষেত্রে গণভোটে না ভোটে থাকা দরকার, শুধুমাত্র হা ভোট না ভোট না থাকা দরকার, শুধু হা ভোট থাকবে, দিল হা না দিল হা, এ ধরনের একটা ফান ভিডিও করেছিলাম। অনেকেই আমার এই ভিডিওটা দেখেছেন। তো সেই সূত্র ধরেই আমার আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি এই কারণে সেই সূত্র ধরে বলছি, জিএম কাদেরের বক্তব্যকে নিয়ে যারা সমালোচনা করেছেন, যারা দোসর তকমা দেওয়ার চেষ্টা করেছেন, তারা কতটুকু বুঝে এই সমালোচনা করেছেন সেটা মনে হয় তারা নিজেরা বোঝেন না। আজকে একটা চমকপ্রদ খবর, সেখানে বলা আছে নির্বাচনের পর সংসদ সদস্যরা 180 দিনের জন্য গণপরিষদের সদস্য হিসেবে কাজ করবে। এই কথাটা বলেছেন আলী রিয়াজ। আলী রিয়াজকে উনি জাতীয় যে ঐক্যমত্য কমিশন, সংস্কারের জন্য যে কমিশন করা হয়েছে, ঐক্যমত্য কমিশনের প্রধান হিসাবে উনি কাজ করেছেন। এই আলী রিয়াজ বলছেন, যারা নির্বাচিত হবেন, সংসদ সদস্য হবেন, তারা নির্বাচিত হওয়ার পরে 180 দিন গণপরিষদের সদস্য হিসেবে কাজ করবেন। আচ্ছা, বাংলাদেশে কি গণপরিষদ এখনো সৃষ্টি হয়েছে? আর যারা নির্বাচিত হবেন তারা তো সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবেন, তারা তো গণপরিষদ সদস্য হিসেবে নির্বাচিত হবেন না। চলমান যে নির্বাচনটা, নির্বাচন সংসদ সদস্য হিসেবেই নির্বাচন করছেন। তাহলে যাদেরকে জনগণ ভোট দিবে সংসদ সদস্য হিসেবে, তারা সংসদ সদস্য হিসেবে কাজ করার আগে তাদেরকে গণপরিষদ সদস্য হিসেবে কাজ করতে হবে। আপনি দেখেন বাংলাদেশের কোথাও এই আইনটা আছে কিনা, বাংলাদেশের সংবিধান, যে সংবিধানটা এখন বলবৎ আছে সেই সংবিধানে এই আইনটা আছে কিনা।
এবং বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধানটা কি বাতিল হয়েছে না স্থগিত হয়েছে? এই ধরনের কোনো কিছু হয় না। তাহলে উনি কিভাবে এই কথাটা বললেন গণপরিষদ সদস্য হিসেবে কাজ করবেন? কোন আইনে, কোন ব্যাখ্যায়, সংবিধানে কোন অনুচ্ছেদ বলে? ওনারা যে জুলাই চার্টার তৈরি করেছেন সেটা কি এখনো স্বীকৃত হয়েছে? সেই জন্য ওনারা গণভোট দিয়েছেন এই জুলাই সনদটা জনগণ গ্রহণ করে কি করে না। তো জনগণ যদি জুলাই সনদ গ্রহণ করে এবং হা ভোট দেয়, তাহলে তো সেটা আবার গেজেট হবে, সংসদে উপস্থাপন হবে, সংসদে পাশ হবে, হওয়ার পরে এটা কার্যকারিতা, তখন গণপরিষদ সৃষ্টি হবে এবং গণপরিষদের জন্য আলাদা ভোট হবে। এখন কোন আইনে কিভাবে এটা উনি বলছেন? বাংলাদেশে বর্তমানে যে আইন চলতেছে এটাকে আমি আসলে শব্দ চয়ন করতে খুব সাবধানে করতে হয়, কারণ আবার আইনের সমালোচনা করতে হলে কন্টেম্পট হওয়ার সম্ভাবনা আছে। এটাকে অনেকটা চিড়িয়া বলা যায়। কেন চিড়িয়া বলছি? এই আলী রিয়াজ উনি দ্বৈত নাগরিক। যে ক্ষেত্রে বাংলাদেশের সংবিধানের 66 অনুচ্ছেদ অনুযায়ী কোনো দ্বৈত নাগরিক সংসদ সদস্য প্রার্থী হইবারই যোগ্যতা রাখেন না। সংসদ সদস্য না শুধু সংসদ সদস্য প্রার্থী হইতেই পারবেন না। যদি কেউ সংসদ সদস্য হিসেবে প্রার্থী হইতে না পারেন, সে রাষ্ট্রের এই মন্ত্রী অথবা ওনার যে উপদেষ্টা হয়েছে সেটা হওয়ার সুযোগ নেই। কিন্তু এই যে দ্বৈত নাগরিকরা প্রধান উপদেষ্টা উপদেষ্টা হয়ে বসে আছে, কিন্তু আবার সে একই দেশে দ্বৈত নাগরিকত্বের কারণে অনেকের নমিনেশন বাতিল করা হয়েছে। রিসেন্টলি হাইকোর্ট অ্যাপিলেট ডিভিশনে এক রিটে জাতীয় পার্টির প্রার্থী ব্যারিস্টার মঞ্জুব আলী রংপুর এক আসনের প্রার্থী, তার মনোনয়ন বাতিল করেছে দ্বৈত নাগরিক। মঞ্জুম আলী দাবি করছে সে দ্বৈত নাগরিক না এবং তার আর কোনো পাসপোর্ট নাই, সেটা সে প্রদর্শন করছে এবং নির্বাচন কমিশন ওনার আর কোনো পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্ট ছাড়া আর কোনো পাসপোর্ট পান নাই, কিন্তু তারপরও রিটে ওনার নমিনেশন বাতিল হয়েছে। ধরেই নিলাম মঞ্জুম আলী দ্বৈত নাগরিকত্বের অধিকারী, এই জন্য সে নির্বাচনটা করতে পারছেন না। তাহলে যারা দেশ চালাচ্ছেন তারা কোন আইনে দেশ চালাচ্ছেন? এটা কি মগের মূল্য? এক দেশে দুই আইন, দুইজনের জন্য দুই আইন, সরকারের জন্য এক আইন, জনগণের জন্য এক আইন। আমি এমপি নির্বাচন করবো, আমি দ্বৈত নাগরিক, আমি বাতিল। আর আপনি রাষ্ট্রের নির্বাহী ক্ষমতার নিয়ে বসে আছেন দ্বৈত নাগরিকত্ব নিয়ে, এটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব? যে জিএম কাদের বক্তব্যটা আমি যে কারণে বলছি, যদি এই নির্বাচনে গণভোটে, এই গণভোটটাতে আপনার হা ভোট হয়, তাহলে অনেক কিছু দেখবেন, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে এবং যেটা নাই সেটাও চালিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই যে আলী রিয়াজ বলছেন, নির্বাচনের পরে 180 দিন যারা এমপি হবেন তারা গণপরিষদ সদস্য হিসেবে কাজ করতে হবে। কত বড় স্পর্ধা, আইনের বাইরে গিয়ে কথা বলে। কিছুদিন আগে আরেক উপদেষ্টা বলছেন, ওনারা নির্বাচনের পরে সংস্কার শেষে নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। কোন আইনের ভাই কথাটা আছে? আপনারা দেখেন, আমার এই ভিডিওটা যদি আইন অঙ্গনের যারা বিজ্ঞ অভিজ্ঞ তারা যদি দেখে থাকেন, এই আইনটা কোথাও কি দেখাতে পারবেন? যেমন নির্বাচিত সরকারের পরে আবার সংস্কার করবে এই উপদেষ্টা পরিষদ, তারা ও সংস্কার শেষে ক্ষমতা হস্তান্তর করবে, অথবা যারা এমপি হবে তারা গণপরিষদের সদস্য হিসেবে কাজ করবে। বাংলাদেশে কি গণপরিষদের কার্যকর হয়েছে? বাংলাদেশে কি গণপরিষদ কার্যকর হয়েছে? তাহলে কোন আইনে এমপিদেরকে গণপরিষদ সদস্য বানিয়ে দিবেন? এই যে একটা জগাখড়ি খিচুড়ি খিচুড়ি অবস্থা। আমি কিছুদিন আগে একটা পোস্ট নিউজ দেখেছিলাম, সেটা এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু সাহেব উনি এই কথাটা বলছেন। উনি বলছিলেন আরেকটা গণ অভ্যুত্থান হবে, তার মানে পাল্টা একটা অভ্যুত্থান হবে। এখন যেভাবে দেশ চলছে, আমার মনে হয় পাল্টা একটা অভ্যুত্থান হওয়ার সম্ভাবনা আছে। কারণ ওনারা যেগুলো বলছেন এগুলা আইন এবং নিয়মের কোনো বিধানের মধ্যে পড়ে না, এবং ওনারা কোনো কিছুকে তোয়াক্কা করছেন না, যা ইচ্ছা তাই বলছেন। নিয়ম হইল যারা নির্বাচিত হবেন, নির্বাচন কমিশন গেজেট করার সাথে সাথেই রাষ্ট্রপতি সরকার গঠনের জন্য আহ্বান করবেন এবং তারা সরকার গঠন করবেন। এটাই হলো আইন। এবং সেই সরকার সংসদে যদি গণভোটে হা ভোট জিত, সেখানে আবার এটা কমিটি হবে, সেখানে এটা পাশ হবে, পাশ হওয়ার পরে এটা সংবিধানে সন্নিবেশিত হবে, দেন যে গণপরিষদ সেটা সৃষ্টি হবে, গণপরিষদে আলাদা ভোট হবে। কিন্তু এমপিদেরকে গণপরিষদের সদস্য কিভাবে বানিয়ে দেবে, কোন আইনে বানিয়ে দেবে আলী রিয়াজরা? আমি জানি না আলী রিয়াজ, আমি আইনের ছাত্র, আমি বলি না এত বেশি আইন জানি, আমি জানি না, কিন্তু চিরাচরিত যে আইনের যে ব্যাখ্যাটা, সেই ব্যাখ্যার সংবিধানের যে ব্যাখ্যাটা আছে, সাংবিধানিক যে ব্যাখ্যাটা আছে, এখানে কিভাবে একজন এমপিকে আপনি গণপরিষদ সদস্য বানাবেন? এই সংসদ সদস্য এবং গণপরিষদ সদস্য, এখানে তো একটা ক্লাস আছে। তাহলে আপনি কি এই প্রধান বিচারপতি নিয়োগ করবেন?
ওনাকে আগে তার নিচে কাজ করে আসতে হবে। মানুষ তো প্রমোশন পায় ওইখানে যায়, তো ওনারা এমপি হবেন, জনগণ ওনাদেরকে এমপি হিসেবে ভোট দেবেন, জাতীয় সংসদ সদস্য হিসেবে ভোট দিবেন, জাতীয় সংসদের সদস্য হিসেবে ভোট দিবেন। তাহলে ওনাকে কোন আইনে আপনি এই গণপরিষদ সদস্য হিসেবে কাজ করাবেন? এই আইনটা কোথায় আছে? আবার এই যে আরেকজন উপদেষ্টা যেটা বললেন যে মহিলা উপদেষ্টা কি যেন, ওনারা বলছেন এই নির্বাচনের পরে সংস্কার করে সংস্কারের শেষে ক্ষমতা হস্তান্তর করবেন, 15 দিন না কতদিনের সব কথা বলবেন। এটা কোন আইনে আছে? How it possible? এই যে একটা গাঁজাখুরি অবস্থা, মূলত আসলে এই নির্বাচনটা বানচাল অথবা ওই যে গণপরিষদ, ওই যে গণভোটটা, এই গণভোটটার নামে একটা বিশৃঙ্খলা করার একটা চেষ্টা করা হচ্ছে। এই জন্য জিএম কাদের যে বক্তব্য বলছেন, জিএম কাদেরের বক্তব্যে এই গণভোট নিয়ে বিশদ ব্যাখ্যা দিয়েছেন এবং বলছেন যদি এই গণভোট টিকে যায় তাহলে দেশের জন্য কি হতে পারে সেটা জিএম কাদের বলছেন। জিএম কাদের আজকের কথাটা যদি কেউ বুঝতে ভুল করেন অথবা বুঝতে না পারেন তাহলে আপনাদের জন্য মনে হয় ভবিষ্যতে গভীর সংকট অপেক্ষা করছে। জিএম কাদের 2022 থেকে শেখ হাসিনাকে বলছেন দেশ শ্রীলঙ্কার পথে। তখন আওয়ামী লীগের সরকার, আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, এমপিরা টিটকারি করছে জিএম কাদেরকে নিয়ে, বিভিন্ন ধরনের টিটকারি করছে। কিন্তু আমরা কি দেখলাম, বাংলাদেশ শুধু শ্রীলঙ্কা গেল না, শ্রীলঙ্কার চাইতে ভয়ঙ্কর হলো, ভয়ঙ্কর হলো। শ্রীলঙ্কা যেভাবে লুটপাট হলো, ভাঙচুর হলো, ওই দেশের যে প্রেসিডেন্টের ভবন দখল করা হলো, বাংলাদেশ তাই হলো, এবং উপরন্তু কিছু ক্ষেত্রে আরো বেশি হলো। তো সেদিন যদি শেখ হাসিনা জিএম কাদেরের কথাগুলা বোঝার চেষ্টা করতেন, অনুধাবন করার চেষ্টা করতেন, একটা অংশগ্রহণমূলক নির্বাচনের চেষ্টা করতেন, অথবা উনি এমন পরিবেশ সৃষ্টি করতেন যে পরিবেশে সকল দল নির্বাচনে আসতো, একটা সুষ্ঠু নির্বাচন হতো, তাহলে বাংলাদেশের আজকের যে অবস্থানটা, সে অবস্থানটা তৈরি হতো না। শেখ হাসিনা সেদিন জিএম কাদেরের বক্তব্যটা বলতে পারেন নাই। আজকে জিএম কাদের যে কথাগুলো বলছে, এই কথাটা বর্তমান সময়ে অনেকে বলতে পারেন না। যত তাড়াতাড়ি জিএম কাদেরের বক্তব্যটা বুঝবেন, ওনার 20 জানুয়ারি যে বক্তব্যটা সেটা বুঝবেন, তত তাড়াতাড়ি মনে হয় জাতির জন্য মঙ্গল হবে। সেজন্য বলছি, জিএম কাদের বলছেন না ভোট দিন, গণভোটকে ঠেকিয়ে দিন। সময় হয়েছে, সময় হয়েছে জিএম কাদেরের কথাকে আমলে নেওয়ার। আপনি কেন্দ্রে যান, যাকে ইচ্ছা ভোট দেন, কিন্তু গণভোটে না ভোট দিন, গণভোটকে ঠেকিয়ে দিন। যারা আমার ভিডিওটি শুনছেন, আপনাদের জন্য যদি ভিন্ন কোনো বক্তব্য থাকে, ভিন্ন কোনো মন্তব্য থাকে, অথবা কোনো বক্তব্য থাকে, আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। সম্ভব হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সবাইকে হেফাজত করুন।